হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। সুপ্রিয় দর্শক, আমরা যারা এতদিন স্কুল গ্যাং নাটক সিজন 3 দেখার জন্য অপেক্ষায় ছিলাম তাদের জন্য দুঃখ সংবাদ, আপনার আমার প্রাণপ্রিয় প্র্যাঙ্কিং টিম ভেঙে গেল। চলুন আপনাদেরকে বিস্তারিত বলে দিই। একদিকে যেমন মিরাজ খান একা একা যেখানে সুযোগ পাচ্ছে সেখানে নাটক করছে, এবং অন্যদিকে আরোহী আর সাকিব সিদ্দিক জুটি বেঁধে কাজ করতে শুরু করে দিয়েছে। এছাড়াও প্রাঙ্কিং টিমের অন্য অন্য ক্যারেক্টাররাও ছড়িয়ে ছিটে রয়েছে, যেমন লামহা, শান্ত, নাজিয়া, আদর, ফারুক, সাকিব, তামিম, শায়লা সাথী সহ আরও অনেকেই এই টিমে থেকেই রয়েছে অনেক দূর। তাই তাদেরকে আর শত চেষ্টা করেও একসাথে করা গেল না, এমনটা জানিয়েছেন প্রাঙ্কিং টিমের চেয়ারম্যান আর্থিক সজীব। তবে একটা কথা না বললেই নয়, এক সময় তাদের নাটক মানে ছিল ভাইরাল, এখন তাদের নিয়ে প্রশ্ন করা হচ্ছে হাজারো দর্শক। যেমন আপনি যদি খেয়াল করেন, প্রাঙ্কিং টিমের শুরুটা ছিল জমজমাট, কারণ এই টিমের সকল সদস্যরা নিজের সর্বোচ্চ পারফরমেন্স দিয়ে চেষ্টা করেছিলেন ভালো কিছু উপহার দেওয়ার, তাই তারা মনোযোগ সহকারে অ্যাক্টিং করেছে। শুধু স্কুল গ্যাং নয়, নাইটিস, পোলাপান, গভীর জলের মাছ ইত্যাদি ইত্যাদি যা দেখার জন্য দর্শকরা অপেক্ষা করত এবং এই টিমের নাটক দর্শকদের বাইরেও অনেকে খুব পছন্দ করত, কারণ এখানে ছিল রিয়ালিস্ট ইমোশন, কেমিস্ট্রি আর মিরাজ আরোহী জুটি ছিল সবচাইতে পপুলার। কিন্তু হুট করেই তাদের সম্পর্কে ফাটল ধরে যায়, ঝগড়া, অভিমান আর ত্যাগ, মায়া, মমতা সবকিছু উঠে যায় দুজন দুজনের উপর থেকে। তবে মজার বিষয় হচ্ছে, শত চেষ্টা করার পরেও তাদেরকে এক করে না গেলেও তবে স্কুল গ্যাং নাটক সিজন 3-তে তাদেরকে একসাথে দেখা যাবে এবং ইতিমধ্যে তারা শুটিং এর কাজ শুরু করে দিয়েছে। আশা করা যাচ্ছে সামনে কিছুদিনের মধ্যে হয়তোবা নাটকে আমরা দেখতে পাবো। তো দর্শক, আপনি দেখার জন্য প্রস্তুত তো? কমেন্টে জানাতে পারেন নিচে কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।